আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Good morning, very good morning D X N. এই মুহূর্তে যারা লাইভ ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে সবার প্রতি অনেক অনেক শুভকামনা থাকবে। প্রিয় লিডারগণ এবং প্রিয় বিজনেস পার্টনারগণ, এই মুহূর্তে আমি কোথায় আছি বলবো? এই মুহূর্তে আমি আছি ডিএক্সএন বাংলাদেশ ফ্যাক্টরিতে, যেখানে আমাদের ফ্যাক্টরি হচ্ছে। আপনারা জানেন যে গাজীপুর মাওনাতে অষ্টআশি একর জায়গাতে আমাদের ফ্যাক্টরির কাজ চলতেছে এবং এখানে এইট্টি পার্সেন্ট অলরেডি কাজ কমপ্লিট। সেই জায়গায় আজকে আমরা আসলাম ভিজিট করার জন্য এবং আমাদের সাথে আছেন, দেখতে পাচ্ছেন এক ঝাঁক স্বপ্নবাজ লিডার, আমাদের সাথে আছেন আজিজুল ভাই, সৌদি আরব থেকে এসেছেন, আমাদের সাথে আছেন সুকুমুল ওজা দোলন স্যার এবং আমাদের সাথে আছেন আমাদের গ্রেট লিডার স্পিকার আবুল বাশার ভাই এবং আমাদের সাথে আরও একজন উদীয়মান লিডার আছেন আসলাম ভাই, ইউসুফ খন্দ খন্দকার ভাই। সো আমরা এখন এসেছি এখানে, আপনাদেরকে একটু দেখাবো। আপনারা যারা সন্দেহের মধ্যে আছেন বা দেশের বাইরে আছেন যে আসলে কি ডিএক্সএন ফ্যাক্টরি করতে যাচ্ছে কিনা, কোথায় হচ্ছে, সেই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আজকে লাইভে আসলাম। এই জায়গায় একটা মেসেজ আপনাদের জন্য, সেটা হচ্ছে যে একটা বিদেশি কোম্পানি বাংলাদেশিতে বাংলাদেশে এই প্রথম কিন্তু ফ্যাক্টরি করতে যাচ্ছে। এটা কিন্তু খুবই ওয়ান্ডারফুল একটা বিষয় যে এই প্রথম যে কোম্পানি যে কোম্পানি যে কত স্ট্রং এবং কোম্পানি যে সাস্টেইনেবলতা আছে, এটা কিন্তু এখান থেকে প্রতীয়মান হয় যে একটা বিদেশি কোম্পানি সে কিন্তু বাংলাদেশে ফ্যাক্টরি করতে যাচ্ছে, ফ্যাক্টরি করছে। সো এটা আমাদের জন্য খুবই গর্বের একটা বিষয়। সো আপনাদেরকে পুরো ভিউটা ইনশাআল্লাহ দেখাবো এবং আমাদের যে লিডাররা আছেন আমাদের সাথে, সাকসেসফুল লিডাররা, আমাদের স্পিকার আবুল বাশার ভাই আছেন, সুদূর বাহরাইন থেকে এসেছেন, এবং সুকুমুলজা দোলন স্যার আছেন, আমাদের আজিজুল ভাই আছেন সৌদি আরব থেকে। সো আমি একটু পুরো ভিউ দেখানোর চেষ্টা করব। দেখেন, প্রথমত এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এখান দিয়ে ঢুকলাম, ঢোকার পরে পুরো বাউন্ডারিটা কিন্তু ডিএক্সএন আপনারা দেখতে পাচ্ছেন বিশাল করে কিন্তু একটা বাউন্ডারি দেখতে পাচ্ছেন। হুম, এটা হচ্ছে অফিস কক্ষ, এখানে কিন্তু আরো সুন্দরভাবে অফিস কক্ষ করা হচ্ছে। তো আমরা প্রথমত ঢুকলেই যে জিনিসটা দেখতে পাবো সেটা হচ্ছে যে আমরা জানি যে স্পিরুলিনা মাল্টিভিটামিন আমাদের একটা প্রোডাক্ট আছে স্পিরুলিনা, আর যেই ফার্মটা কিন্তু এখানে হতে যাচ্ছে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ কিন্তু কমপ্লিট। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় পরিসরে এখানে কিন্তু স্পিরুলিনা যে ফার্মটি সেটা কিন্তু কাজ চলতেছে, অলরেডি সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট দেখতে পাচ্ছেন। এবং আমি যদি আপনাদের সাথে বলি যে এখানে কিন্তু আমাদের স্পিরুলিনার কাল্টিভেশন হবে, আমাদের যে মাল্টিভিটামিন সেটা কিন্তু এখানে হবে। এবং আরেকটু যদি ক্লিয়ার করি আপনাদেরকে বলি, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি ভবন, সামনে একটি ভবন দেখতে পাচ্ছেন, সেই ভবনটি কিন্তু অলরেডি কিন্তু ভবনটির অলরেডি কিন্তু কাজ কমপ্লিট হয়েছে এবং এখানে কিন্তু প্রোডাক্ট উৎপাদন হবে। এখানে কিন্তু প্রোডাক্ট প্যাকেজিং হবে, উৎপাদন হবে, সবকিছু হবে। হয়তো আমরা আশা করছি যে আগামী দুই এক মাসের মধ্যে এখান থেকে কিন্তু প্রোডাক্ট উৎপাদন হবে, আপনারা দেখতে পাবেন। এবং এটা আমাদের জন্য খুবই গর্বের একটা বিষয় যে আমরা কিন্তু বাংলাদেশ থেকেই বাংলাদেশি পণ্য কিন্তু আমরা এখান থেকেই পাবো। আমাদেরকে আর বাইরের থেকে প্রোডাক্টের জন্য আনতে হবে না এবং প্রোডাক্টের ক্রাইসিসেও পড়তে হবে না, যেহেতু ফ্যাক্টরির কাজ অলরেডি এইট্টি পার্সেন্ট কমপ্লিট দেখতে পাচ্ছেন। এবং আমি যদি দেখাই যে এটা কিন্তু আমাদের ভবনটি, আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করি। এটা হচ্ছে যে আমাদের যে ভবন সেটা হচ্ছে যেখানে প্রোডাক্ট প্যাকেজিং হবে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু মোটামুটি কাজ কমপ্লিট, বুঝতেই পারছেন। আমি ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছেন যে মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট আছে, হ্যাঁ, জাস্ট প্যাকেজিংয়ে যাবে এখন। এরপরে হচ্ছে যে আরও একটা বিষয় যদি আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাউন্ডারিটা কত বড় পরিসরে কিন্তু এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, একদম অনেক বড় পরিসরে কিন্তু বাউন্ডারিটা করা আছে। বাউন্ডারিটা একটু ক্লিয়ার করি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এখানে অষ্টআশি শতাংশ জায়গা, হ্যাঁ অষ্টআশি শতাংশ জায়গা, বিশাল জায়গা। এবং এখানে এটা কিন্তু এখান থেকে শুরু করে একদম শেষ মাথা পর্যন্ত হচ্ছে যে স্পিরুলিনা কাল্টিভেশন হবে, যেখানে স্পিরুলিনা মাল্টিভিটামিন আমাদের যে প্রোডাক্টটা, সেকেন্ড মাদার প্রোডাক্ট যেটাকে বলা হয় ডিএক্সএন এর, যেটা আমাদের প্রত্যেকের প্রয়োজন, সেই প্রোডাক্টটা কিন্তু এখানে হবে। হচ্ছে যে স্পিরুলিনা মাল্টিভিটামিনটা দেখতে পাচ্ছেন কত বড় পরিসরে। এবং আমরা যারা মালয়েশিয়াতে গিয়েছি বা দেখেছি, মালয়েশিয়াতে কিন্তু ঠিক এমনই করে স্পিরুলিনা কাল্টিভেশন হয়, এরকম একটা ফার্ম আছে সেখানে, যেখানে স্পিরুলিনা কাল্টিভেশন হয়, খুবই ওয়ান্ডারফুল। সো আমাদের জন্য খুবই চমৎকার একটা বিষয় যে আমরা খুব অচিরেই কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু আমরা প্রোডাক্ট হাতে পাবো ইনশাআল্লাহ, খুব অচিরেই। সো পুরো ভিউটা যদি আবারও দেখাই, দেখতে পাচ্ছেন কত বড় একটা জায়গা নিয়ে, প্রায় অষ্টআশি শতাংশ জায়গা নিয়ে কত বড় একটা পরিসরে একটা জায়গা নিয়ে করেছে। এবং আমাদের ফ্যাক্টরিটা কিন্তু আর একটা বিষয় যদি দেখাই, একদম মেইন রোডের পাশে, এটা হচ্ছে মেইন রোড, হ্যাঁ এটা হচ্ছে মেইন রোড। এই মেইন রোডের পাশেই কিন্তু আমাদের ফ্যাক্টরিটা, কোথাও কোনো ভিতরেও যেতে হবে না। আমাদের আউটলুকিংটা দেখতে আশা করি দেখতে পাচ্ছেন, এই যে মেইন রোড, এই রোডের পাশেই কিন্তু আমাদের হচ্ছে যে এখান দিয়ে আমরা ফ্যাক্টরিতে ঢুকতে পারছি। এবং ফ্যাক্টরি ঢোকার প্রথমেই কিন্তু এখানে সাইনবোর্ড আছে ডিএক্সএন এর, D X N Bangladesh industries private limited. হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে অষ্টআশি শতাংশ জায়গার মধ্যে এই ফ্যাক্টরিটা করা, কত বড় পরিসরে। হ্যাঁ, সো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা এখন চলে আসতেছি আমাদের গ্রেট লিডারদের কাছে তাদের শেয়ারিং নেওয়ার জন্য। আমাদের সাথে আছেন, আবারও বলছি, স্পিকার আবুল বাশার ভাই, আমার ভালোবাসার একজন মানুষ, great leader, great person, speaker Abul Bashar ভাই আছেন আমাদের সাথে। তো আমি রিকোয়েস্ট করবো বাশার ভাইকে শেয়ারিং করার জন্য।
জি, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আসলে প্রচণ্ড রোদ, কিছু মানে দেখাই কষ্ট।
তো যারা দেখছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা। গ্লোবাল সকল লিডারদের, ডিএক্সএনের শুভানুধ্যায়ী মেম্বার, লিডার্স যারা আছেন সমস্ত পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে, সবাইকে গুড মর্নিং ডিএক্সএন। আমরা শুরুতে আল্লাহ শুকরিয়া আদায় করি, শুকর আলহামদুলিল্লাহ যে আজ থেকে সাত বছর আগে নেওয়া ডিসিশনটা আসলে ভুল ছিল না এবং ডেফিনেটলি এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি। এবং আপনারা যারা আমাকে চিনেন জানেন যে আমি বাহরাইন প্রবাসী, ইব্রাহিম খলিল ভাই উনিও বাহরাইন প্রবাসী ছিলেন একসময়, এখন বাংলাদেশে আছেন, বাংলাদেশে প্র্যাকটিস করছেন। আমি ছয় মাস বাহরাইনে, ছয় মাস বাংলাদেশে, এইভাবেই আছি এবং ডিএক্সএনের সাথে আছি যেখানেই থাকি না কেন। তো আজকে এই প্রচণ্ড রোদ, এর মধ্যে এই ফ্যাক্টরিটা ভিজিট করতে আসা আসলে ভালোবাসার টান। ডিএক্সএনকে ভালোবাসি, এটা লাইফ টাইম কেরিয়ার হিসেবে নিয়েছি, যার কারণে এই প্রচণ্ড রোদ উপেক্ষা করে ফ্যাক্টরিটা ভিজিট করতে চলে আসছি। মানে কনস্ট্রাকশনের কাজ ফ্যাক্টরিতে চলছে। এবং গত বছর আমি যখন বাংলাদেশে এসেছিলাম তখনও কিন্তু এই ফ্যাক্টরিটা ভিজিট করেছিলাম, তখন শুধু জমি ছিল, এখানে কোনো কনস্ট্রাকশন কাজ হচ্ছিল না। বাট আপনারা দেখেছেন, ইব্রাহিম ভাই ঘুরিয়ে দেখিয়েছেন আপনাদেরকে যে অলরেডি ইসমাইলের প্লান্ট, ভবন নির্মাণ, সমস্ত কাজগুলি কিন্তু চলছে। তো আসলে মেসেজটা কি? অসংখ্য প্রতিষ্ঠান অসংখ্য প্রতিষ্ঠান ফ্যাক্টরি করছে, বাট ডিএক্সএনও করছে, পার্থক্যটা কি, স্পেশালিটিটা কি, এটা একটু আমাদের ক্লিয়ার হওয়া দরকার। যতগুলি বিদেশি কোম্পানি ডাইরেক্ট সেলিং সিস্টেমে বাংলাদেশে তাদের পণ্য বাজারজাত করছে, তার মধ্যে ডিএক্সএন এই প্রথম কোনো বিদেশি কোম্পানি যে বাংলাদেশে নিজে জমি কেনে ফ্যাক্টরি করেছে। This is the message. এবং অনেকেই মনে করেন যে এটা সেটার মতো থাকবে না, চলে যাবে, কেরিয়ার তৈরি করতে পারবো কি পারবো না। সেই কুয়াশাটা, সেই দ্বিধাতে কারো মধ্যে না থাকে, সেই জন্য কিন্তু এই প্রচণ্ড রোদের মধ্যে এসেও লাইভ করে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি, বিষয়গুলি শেয়ার করছি। তো যাই হোক, আবার একটু দেখে নেন ভিউটা। হ্যাঁ, তো বিষয়টা হচ্ছে যে ডিএক্সএন অলরেডি একটা প্রুভেন সিস্টেম, বাংলাদেশে তো এখন ফ্যাক্টরি করছে। অলরেডি মালয়েশিয়া থেকে ডিএক্সএন যখন যাত্রা শুরু করেছিল almost thirty one years pass করেছে, এবং এটা কিন্তু এখন আর কোনো ট্রাইলে নাই, এটা প্রুভেন সিস্টেম। তার মানে হচ্ছে দ্বিধা, দ্বন্দ্ব, সন্দেহ, সংশয়কে ঝেড়ে ফেলে দিয়ে যে কেউ চাইলে এখানে কেরিয়ারটা কিন্তু তৈরি করতে পারেন। এবং কাজগুলি খুব ছোট ছোট, পদক্ষেপগুলি খুব ছোট ছোট, কিন্তু এই ছোট্ট ছোট্ট পদক্ষেপের মাধ্যমে আপনি যে অ্যাচিভমেন্টটা নিয়ে আসবেন, আপনার যে কেরিয়ারটা তৈরি হবে ভাইয়া, সেই কেরিয়ারটা কিন্তু গ্লোবাল কেরিয়ার, সেই কেরিয়ারটা কিন্তু সাস্টেইনেবল কেরিয়ার হবে, সেই কেরিয়ারটা কিন্তু ট্রান্সফারেবল কেরিয়ার হবে। এবং আমরা জানি যে পৃথিবীর কোনো কেরিয়ারই কিন্তু আসলে ট্রান্সফারেবল না, বাট ডিএক্সএন আমাদের কিন্তু সেই সুযোগটা করে দিয়েছে।
এবং যারা বাংলাদেশে প্র্যাকটিস করছেন বা আমরা বহির্বিশ্বে প্র্যাকটিস করছি, আমরা প্রায়ই দেখতাম যে বাংলাদেশে প্রোডাক্ট সংকট, এবং সেই সংকট কাটানোর জন্যই কিন্তু আজকে এই উদ্যোগ। তো আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি ডিএক্সএন এর হায়ার ম্যানেজমেন্টে যারা আছেন বাংলাদেশ তথা গ্লোবালি, এবং আমাদের ফাউন্ডার দাতু ডাক্তার লিম শিওজিন শ্রদ্ধাভাজন আমাদের, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ইনশাআল্লাহ সকলের সহযোগিতায় ডিএক্সএন বাংলাদেশ দুর্বার গতিতে এগিয়ে যাবে এবং বাংলাদেশের ঘরে ঘরে ডিএক্সএন পৌঁছে যাবে। ডিএক্সএন এর প্রোডাক্টের মাধ্যমে সুস্বাস্থ্য বাংলার ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাআল্লাহ, সেই আশাবাদ রাখছি। আর সকলের জন্য অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। ইব্রাহিম ভাই, পরবর্তী লিডারদেরকে একটু কথা বলার সুযোগ করে দেন প্লিজ। দোলন স্যার আছেন আমাদের সাথে।
জি আপনার জি এতক্ষণ যাবৎ আপনারা শুনতেছিলেন আমাদের প্রিয় great leader speaker Abul Bashar ভাইয়ের কথা। আবারও বলছি, আমরা এই মুহূর্তে কোথায় আছি? আমরা এই মুহূর্তে ডিএক্সএন বাংলাদেশ ফ্যাক্টরি যেখানে হচ্ছে মাওনাতে অষ্টআশি শতাংশ জায়গা নিয়ে করছে, বিশাল একটা জায়গা নিয়ে চমৎকারভাবে, এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রায় সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট, একটা ভবন দাঁড়িয়ে গিয়েছে এবং স্পিরুলিনা যেটা যেখানে হয় স্পিরুলিনা মাল্টিভিটামিন সেটাও কিন্তু কমপ্লিট। সো আমরা আশা রাখছি যে খুব অচিরেই কিন্তু আমরা প্রোডাক্ট বাংলাদেশ থেকে পাবো ইনশাআল্লাহ। সো আপনারা সাথেই থাকবেন। আমাদের সাথে আরও একজন ভালোবাসার মানুষ, গ্রেট লিডার আছেন, আপনারা সবাই তাকে চেনেন, সুকোমল ওজা দোলন স্যার। আপনারা জানেন যে উনি গ্যানোডার্মার উপর পিএইচডি করে এসেছেন চেন্নাই থেকে। সো আমি রিকোয়েস্ট করব স্যারকে জাস্ট দুই মিনিট শেয়ারিং করার জন্য।
জি, গুড মর্নিং ডিএক্সএন। আমার স্বপ্ন যে সত্যি হলো আজ। এটা আসলে আমি পথে পথে আস্তে আস্তে ভাবছিলাম সে আপনারা এখন এই গরমের ভিতরে যখন আপনারা এসিতে বসে আছেন তখন অর্থাৎ আমরা সেই গরমকে উপেক্ষিত করে হাজারো হাজারো মানুষ গড়ার কারিগর, তরুণ সমাজের অহংকার, আমাদের দেশ এবং জাতির অহংকার ইব্রাহিম খলিল ভাই এবং আমাদের গ্রেট লিডার, আমাদের আইকন, আমাদের ম্যান্ডেটর, যিনি শত গরমকে উপেক্ষা করে এক বাস তরুণ উদীয়মান লিডারদের নিয়ে আজকের আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে এসেছেন। এবং এই ফ্যাক্টরি ভিজিটে আমি দেখেছি অ্যাজ এ মেডিকেল পার্সন হিসেবে আমি ফ্যাক্টরির ভিতরে ঢুকে দেখেছি যে আমরা হিট প্রসেসিংকে অ্যাভয়েড করেছি, আমরা কুল প্রসেসিংকে, টোটাল বিল্ডিংটাকে আমি যখন অবজারভেশন করলাম আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা এখানে টোটালটাই হিট প্রসেসিংকে অ্যাভয়েড করেছি, আমরা কুলিং প্রসেসিং ইউজ করছি। আমার দেখে খুব ভালো লাগছে এবং আপনাদেরকে সেটা আমাদের ছবি দিব, এখান থেকে শেয়ারিং করবেন। তো আপনার কথা হচ্ছে দেখেন কোনো মাদার কোম্পানি ফরেনের সেটা বাংলাদেশে কিন্তু এই প্রথম, এটা কিন্তু আমরা প্রাউড ফিল করি। তো আসলে আমাদের এই প্ল্যাটফর্মে টপ টু বটম সবাইকে ইনভাইট রইলো। এখান থেকে আমরা ফ্রিডম লাইফকে উদযাপন করবো, যেটা আমাদের ম্যান্ডেটর, হাজারো মানুষ গড়ার কারিগর, তরুণ সমাজের অহংকার, যুব সমাজের অহংকার ইব্রাহিম খলিল ভাই সেই ফ্রিডম লাইফে আছেন, ফ্রিডম লাইফে আছেন আজিজুল ভাই, আরেক তরুণ সমাজের অহংকার আমাদের সাথে আছেন, স্পিকার আবুল বাশার স্যার ভিতরে আছেন। তো গুড মর্নিং ডিএক্সএন, সবাই আমাদের প্ল্যাটফর্মে আসবেন।
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এতক্ষণ কথা বলছিলেন সুকুমল ওঝা দোলন স্যার, আপনারা দেখতেছিলেন, ওনার কথাগুলো শুনতেছিলেন। তো আমি কি আবারও ফ্যাক্টরি আপনাদেরকে দেখাবো? এই যে কত বড় চমৎকারভাবে একটি ভবন নির্মাণ করা হয়েছে, অলরেডি ভবনের কাজ কমপ্লিট, এবং এখানে হচ্ছে যে স্পিরুলিনা মাল্টিভিটামিন যেখানে হবে, দেখতে পাচ্ছেন যে কাজ কিন্তু কমপ্লিট। আমরা কোম্পানি রেডি আছে, আপনি রেডি আছেন তো? <laughs> খুব ভালো লাগছে আজকে এসে। গত বছর এসেছিলাম, তখন কিন্তু শুধুমাত্র আমরা জমিনটা দেখেছিলাম, জায়গাটা দেখেছিলাম, আর আজকে আসলাম এক বছর পর, অলরেডি কাজ কিন্তু এইট্টি পার্সেন্ট কমপ্লিট। খুব অচিরেই কিন্তু আমরা প্রোডাকশনে কোম্পানি প্রোডাকশনে যেতে পারবে, আমরা আশা মানে আশা রাখছি ইনশাআল্লাহ। সো আমাদের সাথে আরো একজন গ্রেট লিডার আছেন, আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। সুদূর সৌদি আরব থেকে এসেছেন একজন ভালোবাসার great leader, coming star diamond Azizul ভাই আছেন। আমি রিকোয়েস্ট করবো আজিজুল ভাইকে জাস্ট দুই মিনিট শেয়ারিং করার জন্য।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। Good morning, good morning D X N. ধন্যবাদ ইব্রাহিম খলিল ভাই। আসলে ডাইনামিক ফ্রিডম টিম এবং ডাইনামিক টিমের এবং সারা ওয়ার্ল্ডের সকল ডিএক্সএনের সকল মেম্বারদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ আজিজুল ইসলাম ভুইয়া, গাজীপুর মাওনা ট্যাঙ্গা আমাদের ফ্যাক্টরি হচ্ছে ডিএক্সএনের, সেই ফ্যাক্টরি জায়গা থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দুই হাজার সাল থেকেই আসলে বাংলাদেশে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি কাজ করে এবং আমি ব্যক্তিগতভাবে দুই হাজার চার সাল থেকে ডাইরেক্ট চার সাল থেকে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির সাথে জড়িত। ব্যাগে আসেন ব্যাগে
হচ্ছে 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 তো।
না না ছবি আসে না, ব্যাক ক্যামেরা নিয়ে। জি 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 আসলে জি হচ্ছে যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি এই ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে আমরা অনেক ভাঙা গনার খেলা দেখেছি। আসলে এর একটা মাত্র কারণ যে আসলে এই কোম্পানির মূল, যে এই ইন্ডাস্ট্রির মূল টার্গেট হলো প্রোডাক্ট, আর প্রোডাক্টটা থাকতে হবে নিজস্ব উৎপাদিত এবং নিজস্ব ফ্যাক্টরিতে। তাহলে আসলে আমি এই চার সাল থেকে যে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বাংলাদেশে দেখেছি, আসলে আমি দেখি নাই কোনো কোম্পানি আজ পর্যন্ত নিজস্ব একদম যে প্রোডাক্টটা নিয়ে কাজ করে, নিজে কাল্টিভেশন করে, নিজে প্রোডাক্ট প্রসেসিং করে, ফ্যাক্টরি করে তারা প্রোডাক্ট মার্কেটিং করে। আগে প্রোডাক্ট দেন তারা মার্কেটিংয়ে আসে। এইটা হলো অ্যাকচুয়ালি ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রির রিয়ালিটি। তা আসলে সেই রিয়ালিটিটাই কিন্তু ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে ডিএক্সএন ফলো করে। এই জন্য আজকে একত্রিশ বছর আজকে কিন্তু কোম্পানি টিকে আছে এবং তারা কাজটা করে যাচ্ছে, তাই করে যাচ্ছে। তাই আসলে আপনাদের উদ্যত আহ্বান জানাচ্ছি, আমাদের যারা ডিস্ট্রিবিউটার আছেন, যারা লিডার পর্যায়ে আছেন, ইনশাআল্লাহ আসলে এটা লাস্ট মোমেন্টে ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি আমার এই পনেরো বছর অভিজ্ঞতা, আমি একটা জিনিস শিখেছি, এটা লাস্ট পর্যায়ে গিয়ে প্রোডাক্টের উপরে একটা সমস্যা আসে, যেটা দেখা যায় কাস্টমার রেডি হয়, বাট কিন্তু কি সাপ্লাই দিতে পারে না, প্রোডাক্ট থাকে না। জাস্ট সেই জায়গাটাকে ফুলফিল করার জন্য যে আমাদের ডিএক্সএন, ধন্যবাদ জানাচ্ছি ডক্টর লিমসিও জিনকে, যিনি যে সারা ওয়ার্ল্ডে দশটা কান্ট্রিতে ফ্যাক্টরি, এই এর মধ্যে বাংলাদেশে একটা ফ্যাক্টরি আমাদেরকে অনুমোদন দিয়েছেন এবং তিনি জায়গা ক্রয় করে ফ্যাক্টরি করছেন, তো এই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আসলে এটা যখন কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ খুব রিসেন্ট আমরা হয়তো বা জুন জুলাইতে আমরা এখানে প্রোডাকশন আসবো ইনশাল্লাহ, আমরা অনেক লোকাল প্রোডাক্ট আমরা পাবো। এগুলো পেলে অংশ অবশ্যই আমাদের বিজনেস ভালো হবে এবং আমরা খুব ভালোভাবে এগিয়ে যেতে পারবো। বরিশালবাসী রেডি হন, ইনশাল্লাহ আমরা বরিশাল জোনটাকে আমরা ইনশাল্লাহ সোনায় সোহাগা করবো। আমরা প্রত্যেকটা সাকসেস ব্যক্তি এখানে কাজ করে আমার নিজের অর্থনৈতিক স্বাধীনতা নিয়ে আসবো এবং সুস্বাস্থ্য আমাদের নিয়ে আসবো। তাই সবার এখানে ধন্যবাদ জানাচ্ছি। স্পিকার আবুল বাশার স্যার উনি আছেন এখানে উপস্থিত, খলিল ভাই আছেন, তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের আরেকজন মেন্টর আছেন দোলন স্যার, তাকে ধন্যবাদ জানাচ্ছি। ইউসুফ ভাই এখানে আছেন। তাই সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তীতে আবার লিডার পর্যায়ে তাদেরকে আপনাদেরকে আমি আসবো। আজকে অত্যন্ত গরম, গরমের মধ্যেও এসেছি, তাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। Good morning, good morning.
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আজিজুল ভাইকে, অনেক চমৎকার আলোচনা করেছেন, অনেক শেয়ারিং করেছেন। প্রিয় লিডারগণ, খুবই গরম, খুবই খুবই গরম, তারপরেও চলে আসলাম এই গরমের মধ্য দিয়ে আপনাদের সাথে ফ্যাক্টরিটা একটু ভিজিট করানোর জন্য, দেখানোর জন্য। আপনারা যারা বহির্বিশ্বে আছেন বা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন, আপনারা যারা ফ্যাক্টরি দেখেন নাই তাদের উদ্দেশ্যেই কিন্তু শত গরমের মধ্য দিয়েও চলে আসলাম। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই আইকনিক লিডার, আমাদের great leader speaker Abul Bashar ভাই একদম কোথায় দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, একদম ডিএক্সএন বাংলাদেশ ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের নিচেই একদম দাঁড়িয়ে আছেন। আমরা আসলাম ফ্যাক্টরি ভিজিট করার জন্য। সো কোম্পানি রেডি আছে প্রোডাকশনে যাওয়ার জন্য। আমরা কি রেডি আছি? কোম্পানি কিন্তু রেডি হচ্ছে মানে প্রোডাক্ট অ্যাভেলেবেল করার জন্য। হ্যাঁ, প্রোডাক্ট অ্যাভেলেবেল করার জন্য কোম্পানি রেডি আছে। সো আমাদেরকে কিন্তু রেডি হতে হবে। বিজনেস এবার আমরা বাংলাদেশে করবো ইনশাআল্লাহ, কারণ প্রোডাক্ট অ্যাভেলেবেল হচ্ছে এবং প্রোডাক্ট কিন্তু ক্রয় ক্ষমতার মধ্যে। হ্যাঁ, এই যে আবারও একটু আপনাদের সাথে শেয়ার করি একটা জায়গা, এটা আসলে শেয়ার করতে আমার কাছে খুব ভালো লাগছে। আর সেটা হচ্ছে যে এই যেটা দেখতে পাচ্ছেন এটা কি আপনারা জানেন? একটু আগে আমি দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি, এটা কি আপনারা বলতে পারবেন? এটা হচ্ছে স্পিরুলিনা, এখানে কাল্টিভেশন হবে স্পিরুলিনা। স্পিরুলিনা আমাদের যে মাল্টিভিটামিন, আমাদের যে মাল্টিভিটামিন স্পিরুলিনা, সেটা কিন্তু এখানে কাল্টিভেশন হবে। আমি কিন্তু লাস্ট ইয়ার মালয়েশিয়াতে গিয়েও কিন্তু এটা দেখে আসছি, মালয়েশিয়াতে যেখানে স্পিরুলিনা কাল্টিভেশন হয়, এখানে কিন্তু স্পিরুলিনা হবে আমাদের মেইন প্রোডাক্ট মাল্টিভিটামিন। এবং স্পিরুলিনার পরেই কিন্তু একটা ভবন আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভবনে কিন্তু প্রোডাক্ট প্যাকেজিং হবে, উৎপাদন হবে। হ্যাঁ, ইনগ্রিডিয়েন্টস কিন্তু মালয়েশিয়া থেকে আসবে, এখানে কিন্তু প্রোডাক্ট উৎপাদন হবে এবং প্যাকেজিং হবে খুব অচিরেই ইনশাআল্লাহ। সো কোম্পানি কিন্তু তার গতিতে, দুর্দান্ত গতিতে এগিয়ে যাচ্ছে, যাতে করে আমরা বিজনেসটাকে ডেভেলপ করতে পারি, বিজনেসটাকে গ্রো করতে পারি, সেই জন্য কিন্তু কোম্পানি অনেক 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 দ্রুত এগিয়ে যাচ্ছে। সো আমাদেরকে কি করতে হবে? প্রিপেয়ার্ড হতে হবে। আমাদেরকেও সফল হওয়ার জন্য কোম্পানি এত কিছু কেন করছে?
আমরা যাতে করে এখান থেকে সফল হতে পারি, আমরা এখান থেকে যাতে করে ক্যারিয়ার তৈরি করতে পারি, সেজন্যই কিন্তু কোম্পানি এত কিছু করছে। সো আমরা সবাই এই ইন্ডাস্ট্রি থেকে সফল হতে চাই, ক্যারিয়ার তৈরি করতে চাই। হ্যাঁ, তো সবাইকে কি করতে হবে? প্রিপেয়ার্ড হতে হবে। প্রোডাক্ট অ্যাভেলেবেল হচ্ছে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আরও একজন আমাদের সাথে এসেছেন, ইউসুফ ভাই। ইউসুফ ভাইকে রিকোয়েস্ট করবো জাস্ট দুই মিনিট শেয়ারিং করার জন্য যে আপনার কাছে কেমন লাগতেছে আজকে হেড অফিসে এসে, ফ্যাক্টরিতে এসে।
জি ধন্যবাদ ইব্রাহিম খলিল লিডারকে, এখানে অসংখ্য ধন্যবাদ। প্রথমে শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ তাআলার কাছে যে এখন আমরা দীর্ঘ এই গরমকে উপেক্ষা করে আমরা এই বাংলাদেশ গাজীপুর ডিএক্সএন স্টক মানে এখানে আমরা যে ফ্যাক্টরি যে এখানে চালু হচ্ছে তার বাস্তবতাকে আমরা এখানে উপলব্ধি করার জন্য চলে আসছি।
ঘোরার মধ্যে থাকতে তাহলে সব দেখবে।
প্রচণ্ড গরম, সারা বাংলাদেশে প্রচণ্ড গরম চলছে, তবু আমরা কিন্তু থেমে নেই। আমরা এই তীব্র প্রবাহ উপেক্ষা করে আমাদের সুদূর প্রবাসী এখানে আবুল বাশার লিডার কিছুদিন আগেও বাইরে থেকে এখানে এসেছেন, তবু থেমে নেই। যারা এখানে আছেন প্রত্যেকেই হয়তো একটা স্বপ্নের মতো মনে হয়, এটা কি শুধু কি গল্প? আসলে গল্প নয়, এটাই বাস্তবতা। দেখেন এখানে যারা হয়তো দূর দূরান্ত থেকে বিভিন্নভাবে যারা যেভাবে আছেন হয়তো দেখতে পাচ্ছেন যে এটাই বাস্তব, এটাই সত্য। আসলেই যারা এমন একটা প্ল্যাটফর্মে কাজ করবেন এটা তাদের একটা গর্ব যে আমরা এই ডিএক্সএন সিস্টেমে থেকে বিভিন্নভাবে চাকরিতে, ছাত্র জীবনে, অবসর জীবনে যে যেখানেই আছি না কেন সেখান থেকেই আমরা ডিএক্সএন প্ল্যাটফর্মে এসে আমরা কাজ করার সুযোগ পাচ্ছি, আমরা কাজ করতে পারছি। সুতরাং এখানে এমন একটি জায়গা যেখানে আমরা কাজ করে লাইফ ফ্রিডম, মানি ফ্রিডম এখান থেকে সম্ভব। তো এখানে গ্রেট লিডাররা অনেক কিছু বলেছেন, তো আমিও বলবো যে ডিএক্সএন এমন একটি সিস্টেম সার্বজনীন এবং এই প্রোডাক্টগুলো সর্বস্তরের মানুষের জন্য গ্রহণযোগ্য। সবাই এই প্রোডাক্টগুলো কনজিউম করবেন, ডিএক্সএনকে বুঝবেন, বুঝে শুনে ডিএক্সএনকে অবশ্যই মনে প্রাণে ভালোবেসে ডিএক্সএনের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning, good morning D X N.
জি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আসলাম ভাই, ইউসুফ ভাইকে চমৎকারভাবে শেয়ারিং করার জন্য। আপনারা যারা লাইভ লাইভে আছেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আপনারা যারা লাইভে আছেন কেমন লাগছে কমেন্ট করবেন। আপনাদের সাথে কিন্তু ফ্যাক্টরিটা শেয়ার শেয়ারিং করার জন্যই কিন্তু ঢাকা থেকে মাওনাতে আসলাম, আপনাদেরকে দেখানোর জন্যই কিন্তু এই প্রচণ্ড গরমের মধ্যে, রোদের মধ্যে আপনাদের সাথে শেয়ারিং করার জন্যই কিন্তু, দেখানোর জন্যই কিন্তু আসলাম। তাহলে আপনারা যদি কমেন্ট না করেন, আপনারা যদি ভিডিওটা ভালো করে না দেখেন তাহলে কি হবে বলেন? আপনাদের জন্যই কিন্তু এত দূর থেকে আসা এবং ফ্যাক্টরিটা দেখানো। আবারও দেখাচ্ছি আপনাদেরকে কত চমৎকার একটা জায়গা, দেখেন কত বড় পরিসরে, আপনারা দেখতে পাচ্ছেন? একটু কমেন্ট করবেন, দেখতে পাচ্ছেন কত বড় পরিসরে? এই ভবনের পিছনেও কিন্তু অনেক জায়গা আছে, ভবনটা দেখতে পাচ্ছেন পিছনে অনেক দূরে, সেই ভবনের পিছনেও কিন্তু অনেক জায়গা আছে। হ্যাঁ, পুরো জায়গাটা কিন্তু বাউন্ডারি করে নিয়েছে। এবং আরো একটা বিষয় হচ্ছে যে আসে বাউন্ডারির অপর পাশেও কিন্তু অনেক জায়গা আছে। ডিএক্সএন কিন্তু অচিরেই ওই জায়গাগুলো কিন্তু ক্রয় করবে। হ্যাঁ, এই ফ্যাক্টরির জন্য কিন্তু আরো যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো কিন্তু ডিএক্সএন ক্রয় করবে আমাদের জন্য ইনশাআল্লাহ, যাতে করে ফ্যাক্টরি এখানে সব প্রোডাক্ট উৎপাদন হয়। হ্যাঁ, এখানে সব প্রোডাক্ট যাতে করে উৎপাদন করতে পারে সেজন্য সব জায়গাগুলো কিন্তু ডিএক্সএনের আওতায় আসবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন কত বড় পরিসরে, আমি দেখানোর চেষ্টা করছি, কত বড় পরিসরে দেখতে পাচ্ছেন, বিশাল একটা জায়গা নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু তারা সাজাচ্ছে, সেম টু সেম মালয়েশিয়া। আমরা লাস্ট ইয়ার যখন মালয়েশিয়াতে গিয়েছিলাম তখন কিন্তু এরকম একটা ফ্যাক্টরি সেখানে ভিজিট করে এসেছিলাম আমি। সো দেখতে পাচ্ছেন সেম টু সেম মালয়েশিয়াতে যেরকম ফ্যাক্টরিটা ছিল ঠিক ওইরকমই কিন্তু একটা ফ্যাক্টরি বাংলাদেশে হতে যাচ্ছে, যেটা আমাদের বিজনেস বিজনেসকে গ্রো করার জন্য, ডেভেলপ করার জন্য অনেক বেশি কাজে আসবে ইনশাআল্লাহ। খুবই ওয়ান্ডারফুল একটা জায়গা দেখতে পাচ্ছেন। এবং আবারও সকলের অবগতির জন্য বলছি, আমাদের ফ্যাক্টরিটা হচ্ছে যে গাজীপুর মাওনা থেকে ট্যাংরা বাজার একটা জায়গা আছে, সেখানে একদম মেন রোডের পাশেই কিন্তু, একদম মেন রোড রাস্তা, মেন রোড, একদম মেন রোডের মেন রোড দিয়ে কিন্তু এই দিক দিয়ে আমরা ভিতরে ঢুকে আমরা কিন্তু একদম ফ্যাক্টরিটা ভিজিট করতে পারবো। যারা আসতে চাচ্ছেন চাইলে আসতে পারবেন। যদি কারো বুঝতে বা চিনতে সমস্যা হয় আপনারা আমাকে পার্সোনালি নক দিতে পারেন যারা ভিজিট করতে চান। ইনশাআল্লাহ খুব অচিরেই আমরা আবারও আসবো আর ফ্যাক্টরি ভিজিটে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সবাই সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং পারিবারিক প্রশান্তি কামনা করে আজকে আমরা লাইভ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে কোনো এক ভিডিও প্রোগ্রামে দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Good morning, very good morning D X N. সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা যারা লাইভে ছিলেন এবং অনেক কমেন্ট কমেন্ট করেছেন, আপনাদের সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। Good morning, very good morning D X N.